আর আওয়ামী লীগের এরা কি বলে না বলে, ওদের তো কোনো বেল নাই। আমার বা সোজা বাংলায় বলে না, বেল নাই, এদেরকে কি বলবে? হ্যাঁ, আর চোর চোট্টারা কি বললে কি আর না বললে, চোর চোট্টা ছেসরাদের দল।
আওয়ামী লীগের অনেক লোক সমর্থক, এরা আপনাকে টার্গেট করেছে এবং এরপরে আপনার তারা কিভাবে ট্রিট করবে এটাও আপনি জানেন না। Do you have any regret for it?
না, আমি ওনার সাথে কাজ করছি, এর চেয়ে আনন্দের কিছু হয় না। আমি মনে করি যে এটা আমার জন্য অনার ছিল। টাকা দিয়ে তো অনেক কিছু, অনেক টাকাই তো হয়, অনেকে তো অনেক কোটি কোটি টাকা আছে, টাকাই কি সব নাকি? ওনার সাথে কাজ করলাম 14 মাসে, একটা ক্রুশিয়াল টাইম ছিল বাংলাদেশের জন্য, সে সময় কাজ করেছি, সৎ থাকার চেষ্টা করেছি। আমিও সবাইকে আহ্বান করব, যদি আমার সম্পর্কে কিছু পান যে আমি কোথাও একটা টাকা নিয়েছি, আপনারা রিপোর্ট করতে পারেন, মোস্ট welcome. সৎ থাকার চেষ্টা করেছি, মানুষের, জনগণের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আর আওয়ামী লীগের এরা কি বলে না বলে, ওদের